একটু পানি দাও আমারে, তোমরা একটু পানি দাও। আমার বুকটা ফাইটা যাইতেছে, আমার পিপাসায় বুকটা ফাইটা যাইতেছে, একটু পানি দাও আমারে।
বুক ফাইটা যাইতেছে, গলা খুব শুকায় গেছে। আহারে, আমিও পানি দিতে চাই। আপনি যদি আমারে এই বাড়ির দলিলটা দিয়ে দেন, আমিও আপনারে পানি দিয়ে দিব। শুধু পানি দেব না, অক্ষরই আমি আপনারে পানির মধ্যে চুবাই দিব। তারপর আপনি নিজের ইচ্ছা মতো গট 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 করে পানি খাইতে পারবেন।
মইরা গেলেও আমি তোমারে দলিল দিব না। আমার দুইটা সন্তান, দুইটা চোখের মণি, আমি একজনকে বঞ্চিত করতে পারবো না। আমি দলিল দিব না।
দেখছস, এই মহিলার মতো এরকম বেহায়া মহিলা আমি আমার জীবনে দেই নাই। হ্যাঁ, এত অত্যাচার করতাছি, এরপরও দলিল দেয় না। এই এই বাড়ি দলিল দিবি কিনা ক?
মা, মামিমার অনেক পানির পিপাসা লাগছে, একটু পানি দেই।
কি কইলি? হ্যাঁ, কি কইলি? হ্যাঁ কি তো নিজের মা লাগে? হ্যাঁ, তো দরদ উতলা পড়তেছে।
এই পাপের প্রায়শ্চিত্ত তোমাদের একদিন করতেই হইব। আমি আর তোমার লগে নাই।
যা বেশরম সিরি। এই মাইয়ার কি আমি পেটে ধরছিলাম? হ্যাঁ,
এই বুড়ি, আই ক, তুই দলিল দিবি কিনা ক? কি কইলি? দিবি না? তুই দিবি না? না দিবি না তুই? তোরে আমি।
তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই আমার মায়ের গায়ে হাত তুলস?
না মানে
একদম চুপ করেন আপনি, একটা কথা কইবেন না। আপনি থাকতে আপনার মায়ের আমার মায়ের গায়ে হাত তোলে আর আপনি দাঁড়িয়ে তামসা দেখেন।
তুমি তুমি কাউরে কিছু না জানায়া।
ভাইজানরা আমি আইতে কইছি। এক বছর আগে আপনারা যেরকম হঠাৎ করে ভাইজানরা আইনা আমগরে বাড়ি থেকে বাইর করে দিয়েছিলেন, ঠিক তেমনি ভাইজানরা এবার আমি আনছি আপনাদের আসল চেহারাটা দেখানোর জন্য।
আমি যদি ওর কথা মতো বাড়িতে না আইতাম তাহলে তো তোকে আসল চেহারা দেখতে পাইতাম না।
শুধু তো এই চেহারা না ভাইজান, এর থেকেও খারাপ কাম করছে ওনারা। আম্মারে ওনারা অত্যাচার করছে, পচা খাওয়ান খাইতে দিছে।
মা কি কয়? তাহলে আমার মায়ে খাইতো কি?
আমি খাওয়ান পাঠাইছি রতন ভাইরে দিয়া, আমি প্রত্যেক বেলায় খাওয়ান পাঠাইছি। রতন ভাই কই আসেন এদিকে।
হ্যাঁ রিয়াজ ভাই, ভাবি ঠিকই কইছে। ভাবি আমার প্রত্যেকদিন খাবার রান্ধা দিত। এক বছর ধরে আমি লুকে লুকে চাষির এই খাবার খাওয়াইতাম, আর রফিক আমার টাকা দিত, সেটা দিয়ে চাষির ওষুধপত্র কিনে দিতাম।
আপনার জন্য আরো একটা চমক আছে ভাইজান। কই আসো এদিক।
ও আমি ভাইজান রফিক, যারে তোমরা কামলা রফিক বানাইছো, খালি কয়া খেন তো দেও নাই, বাড়ির থেকে বউ সব বাইর করে দিছে। ওই দিন আমি সিদ্ধান্ত নিছি যে জীবনে যদি কোনোদিন কিছু হইতে পারি, তোমার থেকে বেশি টাকা কামাইতে পারি, ওই দিনই আমার মুখটা তোমার দেখাবো। আল্লাহর রহমতে আজকে আমার অনেক টাকা, আল্লাহ আমারে খুব ভালো রাখছে। এই গ্রামের 60 থেকে 70 ভাগ জমি এখন আমার কাছে। ওইসব জমিতে আমি আধুনিক প্রযুক্তিতে চাষাবাদ করি। এই গ্রামের 70 থেকে 80টা বেকার পোলাপাইনরে আমি কর্মসংস্থানের সুযোগ করে দিছি। আমি রফিক, তোমাদের কামলা রফিক। ভাবি এই যে লও, আমার অংশের দলিল লও। আরো কিছু লাগবো? এই মুহূর্তে 2-4 বিঘা জমি দেওয়ার মুরদ আমার আছে, লাগবো তোমার? এই দলিল লেগেই তোমার মার অত্যাচার করছো, বাইন্দা রাখছো, না খাওয়া রাখছো, পচা বাসি খাওয়াইছো নাকি? এই দলিল আমার লাগবো না, রাখো। ধরো।
অরে দলিল দেওয়ার কোনো দরকার নেই। যে আমাকে দুই ভাইয়ের সম্পর্ক নষ্ট করছে, বাড়ির ভাগ নেওয়ার জন্য এত নাটক সাজাইছে, আমার মায়ের এত অত্যাচার করছে, তার নিয়ে তো আমি সংসারই করুম না। ওরে আমি আজকেই তালাক দেব।
না ভাইজান, এই কাম করেন না। আপনি ওনারে ক্ষমা করে দেন, নাইলে ওনাগর মধ্যে আর আমগর মধ্যে পার্থক্যটা কি থাকবো? ভাবি, ভাইজানের কাছে মাফ চান।
আমার কাছে মাফ চাওয়ার কিছু নাই, আমি ওরে মাফ করার কেউ না। ও যদি মার কাছে মাফ চায়, মারে তো এত কষ্ট দিছে না, না খাওয়াই রাখছে, এত অত্যাচার করছে, মার কাছে ওর মাফ চাওয়ার লাগবে। মা যদি ওরে মাফ করে, তারপরে আমি ভেবে দেখুন যে ওরে নিয়ে আমি সংসার করুম কি করুম না।
আম্মা, আমার একটা সুযোগ দেন আম্মা। আপনারা যদি আমার বাড়ি থেকে বাইর করে দেন আমি কই যাবো? আমার একটা সুযোগ দেন, ক্ষমা করে দেন আমার।
হইছে হইছে, ওঠো।
ক্ষমা চাইয়া কোনো লাভ হয় না, আসল হইল বুঝের ব্যাপার। তোমার বুঝতে হইব এটা সংসার, আমাকে সবার সংসার, সংসারের ভালো মন্দ সবই আনবো। তুমি তো দুই দিন পরে মা হইবা, তোমার সন্তান যদি বড় হয়ে তোমার লগে এমন করে তোমার কেমন লাগবো? তোমার কর্মফল তোমার দিকেই যাইব। এনেগা তুমি বুঝা শুনে চললে আমরা সবাই মিলে শান্তিতে থাকতে পারবো। আর এই যে বিয়ের সাহেব, আপনার একটা কথা কই, যেই দিন থেকে মাইয়াটারে দিয়া দিছে ওই দিন থেকে আর কুমন্ত্র দিতে দিতে আমার এই সংসারটারে পাইকে আপনি তস তস কইরা দিছেন। আল্লাহ দোহাই লাগে, আমাকে মতো থাকতে দেন, আর কুমন্ত্রণা দিয়েন না। আপনি আপনার মতো থাকেন, আমরা সবাই মিলে মিশা যাতে থাকতে পারি সেই রকম কইরেন। আমাকে মধ্যে আপনি আইসেন না, আমাকে মধ্যে আইসেন না। আর রিয়াজ, বাইরে তো মেলাই থাকলি বাপ, কি লাভ হয়েছে টাকা দিয়া? সংসারে যদি না থাকে দেশেই থাক। এই যে রফিক কত বড় ব্যবসা করে, এখন কত মানুষ ওর কাছে কাম করে, পারবি না তোরা দুই ভাই দুইটা শক্তি হয়ে ব্যবসাটারে আরো উন্নতি করতে পারবি না?
মা, আমি তো কৃষিকাজ কিছু পারি না।
ভাইজান, তোমার কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু না, তোমার কোনো চিন্তাই নাই, যা করার আমি করবো। তুমি খালি আমার ব্যবসাটা আমার লগে থেকে দেখাশোনা করো, তুমি আমার লগে আমার ছায়ার মতো থাকো। আর কিচ্ছু চাই না ভাইজান, আর কিচ্ছু চাই না।
এতদিন শুনছি বড় ভাই সংসারের হাল ধরে, কিন্তু আমার ছোট ভাই শুধু সংসারের হালই ধরে না, বড় ভাই করতে পড়ে গেলে তারা টাইনাও তুলে। কিন্তু ভাইরে, এই সংসার তছনছ হওয়ার পেছনে তো আমারও দায় আছে। তুই আমারে মাফ করে দে ভাই, আমারে মাফ করে দে।
ভাইজান, ভাইজান এটা করে না ভাইজান, আমার কাছে মাফ চাবো, তোমার ছোট ভাই না ভাইজান, তুমি আমার বড় ভাই, বড় ভাই বাপের মতো। আমি সব ভুলে গেছি, আমার কিচ্ছু মনে নেই, বিশ্বাস করো।